রহমতুল্লাহ। মানে মাসলা, ফেকা দেহ সম্পর্কে মাসলা, তাসাউফ আত্মশুদ্ধির মাসলা। জাহিরি হলো ফেকা, বাতিনি হলো তাসাউফ। আকাইদের বিবরণ মাসলা হইল সালাম তার প্রেরিত রাসূল। সাত চিজের বিষয়ের উপর ঈমান আনয়ন করা ফরজ। প্রথম আল্লাহর উপর, দ্বিতীয়ত ফেরেশতাদের উপর, তৃতীয় কিতাবের উপর, পঞ্চম রাসূলগণের উপর, ষষ্ঠম তাকদীরের উপর, সপ্তম মৃত্যুর পর জীবিত হবে তাহার উপর। কিতাবের উপর ঈমান আনয়ন করা অর্থ হল কিতাবে যাহা জায়েজ লেখা আছে তাহা জায়েজ ধারণা করা, আর কিতাবে যাহা না জায়েজ লেখা আছে তাহা না জায়েজ ধারণা করা। মোট কথা কিতাবে যে মাসলা যে না করা। মোট কথা যে মাসলা বর্তমান পীরদের বা আমিরদের কথার উপর। পূর্ণ মাসলার মীমাংসার উদ্দেশ্যে কিতাব দেখার জন্য আহ্বান করিলে তাহারা বলিয়া থাকে, তাহারা কোরআন কিতাব দেখিতে রাজি না। তাহাদের প্রত্যেক মুসলমানের উপর আকাইদের মাসলা শিক্ষা করা ফরজ। এই ফরজ তরক করিলে ঈমান নষ্ট হইয়া যাইবে। ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হইয়াছে আকাইদ। এই আকাইদের মাসলা যাহারা ভুলে পতিত হইবে তাহারা চিরজীবন দোজখ ভোগ করিবে। অমুসলমান সমাজ সবাই আকাইদের মাসলার ভুলে পতিত আছে। হিন্দু সমাজের ধারণা পুতুল পূজা মুক্তি পাইবে, এই ধারণা ভুল। মুসা নবীর উম্মত দাবিদারি খ্রিস্টান বা নাসারা সমাজ ধারণা রাখে যে তাহারা নিজ নিজ ধর্মমতে চলিতে পীর সাহেবেরা গায়েব জানে, এই ধারণা গলত। কতক মুসলমান ধারণা মুরিদেরা অচল গাড়ি আর পীর সাহেবেরা ইঞ্জিন। এই ইঞ্জিন এক টানে মুরিদিগকে ওজন করা হইবে।
কতক মুসলমানের ধারণা যার যার ধর্ম মতে চলিতে পারিলে মুক্তি পাইবে, এই ধারণা ভুল। আরও কয়েকটি চিজের বিষয় উপর ঈমান আনয়ন করা ফরজ, বেহেশত ও দোজখের উপর। সপ্তম, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন সাহাবা খেলাফত ঠিকভাবে করিয়াছেন তাহার উপর। অষ্টম, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পয়গম্বর, তাহার পর আর কোনো পয়গম্বর হবে না। নবম, ঈমান যতই ইবাদত করিবে তাহা আল্লাহর দরবারে কবুল হইবে না। এলেম বিদ্যা শিক্ষা করা ফরজ। এলেম দুই প্রকার, এলেম দুনিয়াবি এলেম আর দিনী এলেম। দুনিয়াবি এলেম দিয়া দুনিয়ার উন্নত হয়, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করতে হয়, আর দিনী এলেম দিয়া আখিরাতে উন্নত হয়। তহারাত, তহারাত তিন প্রকার। ইবাদত হইল পবিত্রতা। তহারাত পাক করা। দ্বিতীয়ত সর্বশরীরকে গুনাহ হতে পাক করা। তৃতীয়ত অন্তরশুদ্ধি, অন্তরের অসৎ স্বভাব দূর করিয়া পাক করা। নামাজ। প্রত্যেক মুসলমানের উপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। পুরুষের জন্য জোহরস্থলে জুমার নামাজ আদায় করা ফরজ। জাকাত, জাকাতের বিবরণ। জাকাত মালি ইবাদত। জাকাতের পরিমাণ মাল থাকিলে প্রতি বৎসরের মালের হিসাব করিয়া জাকাত আদায় করিতে হইবে। জাকাত আদায় করা ফরজ। রোজার বিবরণ। রমজানের রোজা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, যাহারা বিমারের জন্য, যাহারা রোগ রোজা রাখিতে পারে না এবং যাহারা সফরে আছে তাহাদের জন্য।
তেজারাত আছে। যাওয়া এবং আসা ফরজ গ্রহণ আছে। প্রেরিত কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব। এই কিতাবখানা পৃথিবীর সমস্ত মানবের শিক্ষার জন্য বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অবতীর্ণ হইয়াছে। কোরআন শিক্ষা করা যেমন ফরজ, কোরআন তেলাওয়াত করা ফরজ। কোরআন তেলাওয়াত করা ফরজ নামাজের ভিতরে, অন্য সময় তেলাওয়াত করলে নফল। জিকির ও দোয়া। আল্লাহ তাআলা খালেক, সৃষ্টিকর্তা, বান্দা মাখলুক না করা একান্ত জরুরি। জিকির তিন প্রকার, যথা যাহা জবান দ্বারা, অন্তর দ্বারা এবং সর্বশরীর দ্বারা। দোয়ার জন্য 10টি আদব আছে। প্রথম আদব, দোয়ার জন্য মকবুল ওয়াক্ত তালাশ করা, যেমন আরাফাতের দিবস, রমজান মাস, জুমার দিন, রাত্রি শেষ ভাগ, এই সমস্ত ইত্যাদি। তারতিবুল আওরাত, দৈনিক বর্তমান কার্যসমূহের ধারাবাহিক সময় নিরূপ ওয়াজের বিবরণ। আল্লাহ তাআলা মানুষকে অর্জন করিতে আল্লাহর দিদার লাভ হাসিল করার জন্য। সৃষ্টির হক, শরীয়ত বা ইসলাম ধর্ম, মুআমালাত, খানা পিনা। আল্লাহ তাআলা মানুষকে দুই জিনিসের দ্বারা গঠন করিয়াছেন, দেহ এবং আত্মা। আত্মা দেহ ছাড়া পৃথিবীতে কায়েম থাকিতে পারে না। এক্ষেত্রে দেহের হক হইল দেহকে রীতিমতো খানা পিনা দান করা। মানুষ যখন সাবালক হয়, তখন বিবাহের আবদ্ধ হয়। মানুষ রোজগার করা ফরজ। শরীয়তের বিধান মতো রোজগার করিতে হইবে। হালাল হারাম। আল্লাহ তাআলা জায়েজ জিনিস, বৈধ খাদ্য বস্তু ভক্ষণ করিতে আদেশ করিয়াছেন, আর না জায়েজ জিনিস ভক্ষণ করিতে নিষেধ করিয়াছেন। বন্ধুত্ব, দুস্তি সহব্বত। দুনিয়াতে থাকি তাহাদের সাথে দুস্তি মহব্বত রাখা একান্ত জরুরি। আর যাহারা শরীয়তের খেলাফ তাহাদের সাথে দুস্তি মহব্বত রাখা উচিত নহে। ইহাকে হুব্বে। কতক দরবেশ আছে, তাহারা লোকজনের সংস্রব ত্যাগ করিয়া কোন নিজ স্থানে বসিয়া আল্লাহর ধ্যানে মগ্ন হইয়াছে। অবশ্য ইহাতে একটি উপকার এই যে মানুষ মাখলুকাতের ক্ষতি করা হইতে নিরাপদ নিজকে বাঁচাইয়াছে, কিন্তু সমাজের হক নষ্ট করিয়া দিয়াছে এবং স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজনের হক নষ্ট করিয়া দিয়াছে। সফর। আল্লাহ তাআলা বলিয়াছেন, তোমরা সফর করিয়া দেখো আমার বিদ্রোহী বান্দাদের পরিমাণ ফল কি হইয়াছে। মিশরে গেলে ফেরাউনের পিতামাতা ও সন্তানের হক, পিতা মাতার উপর সন্তানের শিক্ষা দেওয়া। 4, বিবাহ করা। হামসা সমাজযাত্রী গণদের হক আদায় করার জন্য আদেশ করিয়াছেন। কতক মুসলমান আছে, তাহারা ইয়েতিম মিসকিনদের সাথে বসবাস ব্যবহার না সদ্ব্যবহার করে না। পীর ও মুরিদের হক।
মানুষ অন্তরের ইসলাহের জন্য পীর ধরিয়া থাকে। পীর সাহেবের কর্তব্য কাজ হইল পীরদের কলবের ইসলাহের জন্য ইলমে তাসাউফ শিক্ষার দান করা এবং তাহাদিগকে আমল করার পদ্ধতি বাতাইয়া দেওয়া। এলমে কলব বা এলমে তাসাউফ। তাসাউফ দুইভাগে বিভক্ত, মুহলিকাত এবং মুনজিয়াত। মুহলিকাত অসৎ স্বভাব 10টি। শরীয়ত কাকে বলে? কোরআন মজিদে সূরা তাওবার মধ্যে আছে। এর বর্ণ আয়াতের ব্যাখ্যায় মোসাল্লাহ সুবুত কিতাবে আছে। শরীয়তের মাসলা তিন ভাগে বিভক্ত: ইলমুল ইলাহিয়াত, ইলমুল তরিকত, ইলমু শরীয়তে জাহেরা। কেবর, কেবর মানে অহংকার। কোরআন মজিদে 15 পারা সূরা বনি ইসরাইলের 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ফরমায়েছেন, এবং তুমি জমিনের উপর দিয়া গর্ব অহংকারে সহকারে চলিও না। ইবলিস সাজদা করিতে ইনকার করিল এবং নিজকে বড় ধারণা করিল। অহংকার সাত চিজ দিয়া পয়দা হয়। প্রথমত বংশ দিয়া, শক্তি দিয়া, মাল দিয়া, সুন্দর দিয়া, সুন্দর দিয়া, জনবল দিয়া, এলেম দিয়া, আমল দিয়া।
হাসাদ হাসাদ কি রকম অহংকার? হাসাদ কি রকম গুনাহ? হাসাদ করা কবিরা গুনাহ। কোরআন মজিদে 30 পারা সূরা ফালাকের 5 নম্বর আয়াতে আছে, তখন তাহার ক্ষতি হইতে আশ্রয় প্রার্থনা করে। হিংসার কারণে নেক রাশি ভক্ষণ করা হয় দোজখের আগুন দিয়া। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, তোমরা হাসাদ হইতে বাঁচিয়া থাকো, কেননা হাসাদ নেক রাশি ভক্ষণ করিয়া থাকে, যেরূপ অগ্নি কাঠ করিয়া ধ্বংস করিয়া ফেলে। বগস অন্তর অন্তর শত্রুতা। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, তোমরা পরস্পর অন্তরে শত্রুতা ভাব পোষণ করিও না। বগস কাহাকে বলে? কাহারও সাথে অন্তরে শত্রুতা ভাব পোষণ করাকে বগস বলে। গজবের বিবরণ কোরআন মজিদের চতুর্থ পারা সূরা আল ইমরানের 134 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যাহারা গোসাকে হজম করে এবং গোসা মানুষকে ক্ষমা করে, তাহারা আল্লাহ তাআলার প্রিয়। গজব। কোরআন মজিদে 26 পারা সূরা হুজুরাতের 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করিয়াছেন। আল্লাহ তাআলা বলিয়াছেন, তোমাদের ভিতরে কোনো কেহ কাহারও গীবত না করে, তোমাদের কেহ কি আপন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা পছন্দ করিবে? যখন পছন্দ করিবে না।
সূরা নিসায় এবং আয়াতে আল্লাহ তাআলা বলিয়াছেন, আল্লাহ তাআলার বান্দা কথা দোষ পোষণ করা পক্ষ বা বিচারের কাছে প্রকাশ করে, তবে এই ক্ষেত্রে গীবত করা জায়েজ আছে। গীবত তিন প্রকার: গীবত জায়েজ, গীবত হারাম, গীবত ওয়াজিব। প্রথম জায়েজ গীবত করা হয় তাহাকে সমাজের কাছে কেহ ঘৃণিত সমাজের জন্য। দ্বিতীয়ত, যাহার গীবত করা হয় তাহার ক্ষতি হইতে সমাজকে বাঁচানোর জন্য। তৃতীয়ত, এক সাফ বিচার। হেরেস, লোভ লালসা। হেরেস কাহাকে বলে? হেরেস লোভ লালসাকে হেরেস, অর্থাৎ হযরত সাল্লাম অবৈধ হেরেস হইতে নির্দেশ করিয়াছেন, নিষেধ করিয়াছেন। কেজব, কেজব মিথ্যা কথা বলা হারাম। ধর্মের জন্য মিথ্যা কথা বলা জায়েজ। কে বলে? শরীয়তের মাল খরচ করার জন্য যে ব্যবস্থা আছে তদ অনুযায়ী খরচ করতে দেওয়া চায় না। রিয়া, রিয়া কাহাকে বলে? সমাজের সুনামের আশায় বা দুর্নামের ভয়ে যেই অন্তর নেক কাজ করা হয় তাহাকে রিয়া বলে।
রিয়া বড় রকমের গুনাহ, যথা স্বামী কিতাবের পঞ্চম খণ্ডে 1 নম্বর খণ্ডে লেখা আছে। রিয়া এলেম শিক্ষা করা ফরজ, যেহেতু যেই আবেদের মাধ্যমে রিয়া থাকিবে সেই রিয়ার সববই আমলের সওয়াব হইতে মাহরুম থাকিবে। গুরু বা মোলাকাত। গুরু কাহাকে বলে? অন্তরের ভুল ধারণার নাম গুরু বা মোলাকাতা। যখন শয়তান মানুষকে গুনাহের কাজে লিপ্ত রাখিতে পারে না, তখন মানুষকে কোনো এক নেক কাজে মশগুল রাখিয়া ধারণা জানাইয়া দেয়। মুনজিয়াত তওবা। মুনজিয়াত অসৎ স্বভাব। তওবা কাহাকে বলে এবং তওবার করা কি? জাহিরি এবং বাতিনি গুনাহ হইতে ফিরিয়া থাকার নাম তওবা। প্রত্যেক ইমানদার ব্যক্তির উপর তওবা করা ফরজ। কোরআন মজিদে 28 পারা সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে আল্লাহ বলিয়াছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার নিকটে খাঁটিভাবে তওবা করো। সবর পর জগৎ হাসিল করার পথে বাধা জন্মায় তাহা ত্যাগ করার নাম সবুর। শুকুর, শুকুর কাহাকে বলে? শুকুর এবং আল্লাহ তাআলা প্রদত্ত নেক নিয়ামত, আল্লাহ তাআলা যে দিয়েছেন, আল্লাহ তাআলা যে শুকুর, যেমন হাত পা অঙ্গ প্রত্যঙ্গ চক্ষু দেন, সবকিছু আল্লাহর নিয়ামত।
তাওয়াক্কুল দল আছে জাবরিয়া, তাহাদের ধারণা মানুষ পাখার মতো চলায়। ইখলাস কাহাকে বলে? খৌফ, মানুষের অন্তরে যতক্ষণ পর্যন্ত ভয় পয়দা না হয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার আদেশ নিষেধ প্রতিপালন করিতে সক্ষম হইবে না। রজা, মানুষের অন্তরে যতক্ষণ পর্যন্ত বেহেশতের ভবনে প্রবেশ করার আশা থাকে, ততক্ষণ পর্যন্ত সে ইবাদত করিতে সক্ষম থাকে। মহব্বত, মানুষের অন্তরে যতক্ষণ পর্যন্ত আল্লাহর মহব্বত পয়দা না হইবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর আদেশ নিষেধ প্রতিপালন করিতে সক্ষম হইবে না। মুরাকাবা, কোরআন মজিদের নবম পারা সূরা আরাফ 205 নম্বর আয়াতে ফরমাইছেন, এবং তুমি তোমার প্রতিপালককে অন্তরে অন্তরে জিকির করো, মনোযোগ দিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গেল কই?
কই গেলি না আমার লেখা? কই গেলি না, কেন বন্ধ করে?